আজকে আমি বানাচ্ছি chicken pakora. দোকানের থেকেও এটা বেশি সুস্বাদু খেতে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। chicken pakora বানানোর জন্য আমি এখানে সলিড পিস নিয়ে নিয়েছি চিকেনের। এবার আমি এটা টুকরো টুকরো করে কেটে নেব। তবে লেগ পিস দিয়ে বানালেও হয়, তবে হাড়গুলো মাঝে মাঝে মুখের মধ্যে পড়বে, সেই কারণে আমি এটা সলিড পিসই ব্যবহার করেছি। যতটা ছোট সম্ভব টুকরো করে কেটে নিচ্ছি। সামনেই কিন্তু পুজো, সন্ধ্যাবেলায় এইভাবে বাড়িতে chicken pakora একবার বানিয়ে খাওয়া যেতেই পারে। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনি চাইলে এই চিকেন পকোড়াটা ম্যারিনেট করে সকালবেলাও রেখে দিতে পারেন, আর ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, সন্ধ্যাবেলাও এটা বানিয়ে খেতে পারেন। এখানে ছোট মাপের 5-6টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। chicken pakora বানানোর জন্য ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার হাতে একটু কচলে কচলে পেঁয়াজের পাপড়িগুলো খুলে নেব। মাংসটা কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওই চিকেনের টুকরোগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। তার সাথেই দিয়ে দেবো পরিমাণ মতন নুন। যে যেমন নুন খাবেন সেই অনুযায়ী দিতে পারেন। আর রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা কিন্তু দিচ্ছি না, কারণ বাচ্চারা খাবে, মুখে পড়লে খুবই একটা বিরক্তকর, সেই কারণে। আর তার সাথে তন্দুরি মশালা দিয়ে দিচ্ছি। তন্দুরি মশালা না থাকলে আপনাদের কাছে গরম মশলা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম দই, আর তার সাথে ধনে পাতা কুচি, আদা রসুন বাটা। আর এটা পেঁয়াজ পাতা আমার কাছে ছিল সেই কারণে আমি দিচ্ছি, আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। পেঁয়াজ পাতাটা না দিলেও কোনো টেস্টের কিন্তু হেরফের হবে না, সেমই টেস্ট পাবেন। আর এর পরিবর্তে আপনারা কারি পাতাও ব্যবহার করতে পারেন। সমস্তটা খুব ভালো করে মেখে নিয়ে এবার ঢাকা দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে দিতে পারেন। আমি যেহেতু আধা ঘন্টার মধ্যেই বানাবো তাই আর ফ্রিজে রাখলাম না। এবার আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে আমি এক কাপের থেকে একটু কম চালের গুঁড়ো আর তার সাথে সেম পরিমাণে বেসন অ্যাড করলাম। চালের গুঁড়ো দেওয়ার ফলে বাইরের কোটিংটা কিন্তু একটু মচমচে হবে আর খেতে ভালো লাগবে। আমি এখানে কোনো পরিমাণ জলের কিন্তু ব্যবহার করছি না। সমস্ত উপকরণটা ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর একটু গোল আকারের গড়ে নিয়ে দেখব যে আর কোনো চালের গুঁড়ো বা বেসনের দরকার আছে কিনা। না, একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এরকম গোল গোল করে বা এরকম চ্যাপ্টা আকারের করেও পকোড়া বানাতে পারেন, তবে আমি কিন্তু চিকেনের এক একটা টুকরোগুলো দিয়েই পকোড়াগুলো বানাবো ছোট ছোট, তাতে খেতে ভালো লাগবে।
আর গোল করে যদি পকোড়াগুলো বানানো হয় তাতে ওপরটা তো ভালোভাবেই হয়ে যায়, কিন্তু ভেতরটা মনে হয় একটু কাঁচা রয়ে গেল। সেই কারণে একটু চ্যাপটা করেই করার চেষ্টা করবেন, আর নয়তো আমার মতন এরকম ছোট ছোট এক পিস করে পকোড়াগুলো ভেজে নেবেন। তবে আমি সব রকম আকারেই পকোড়া ভেজে খেয়ে দেখেছি, তবে এরকম ছোট ছোট বানালেই বেশি স্বাদের হয়। খুব হালকা হাতে পকোড়াগুলো উল্টো পাশ করে দেবো। এই সময় মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবেন। গ্যাসের ফ্লেমটা হাই রাখলে ওপর থেকে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে একটা কাঁচা থেকে যাবে। সেই কারণে মিডিয়াম ফ্লেমেই পকোড়াগুলো ভেজে নেবেন। বাইরে যে পকোড়াগুলো পাওয়া যায় সেখানে কিন্তু ফুড কালার অ্যাড করা হয়, তবে বাড়িতে দেখুন সামান্য এখানে কাশ্মীরি লঙ্কার ব্যবহার করেই এখানে কত সুন্দর কালার এসেছে। পকোড়াগুলো কিন্তু একদম রেডি। এবার একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নিয়েছি, যাতে ওই অতিরিক্ত তেলটা একটু টিস্যু পেপারের মধ্যে শুষে নেয়। সাথে আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করছি। সবকটা পকোড়া আমি এখন বানালাম না, ফ্রিজে রেখে দিলাম। সন্ধ্যাবেলায় চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে বাচ্চাদের এখন কয়েকটা পকোড়া বানিয়ে দিচ্ছি, ওদের এটা খুবই প্রিয় একটা খাবার। আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে নিজেও খাবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন। আশা করি আমার রেসিপিটি ভালো লাগলো।